আসসালামু আলাইকুম। আমরা যারা ছাদ বাগান সহ মাটিতে বিভিন্ন জাতের কমলা, মাল্টা বা লেবু গাছ লাগিয়েছি, তো এখন আমাদের গাছের ফলগুলো বেশ বড় হতে শুরু করেছে। এই মুহূর্তে আমরা কী ধরনের পরিচর্যা করতে পারি, বিশেষ করে এই সময়টাতে গাছের ফল হলুদ হয়ে ঝরে যাওয়া, ফলের ফেটে যাওয়া, এছাড়া ফল বড় না হওয়া, বেশ কিছু সমস্যা কিন্তু আমরা এই সময় লক্ষ্য করি। বিশেষ করে দেখা যায় ফলটা ফেটে যায়, একেবারে ফলটা পাকার পূর্বে, বিশেষ করে কমলা, কমলাটা ফেটে যায় এবং বোটার ওখান থেকে হলুদ হয়ে ঝরে যায়। তো প্রথমে বলি ফল ফাটার সমস্যা। তো এর জন্য সলুবার বোরনটা প্রতি পনেরো থেকে বিশ দিন পর পর প্রতি লিটারে এক থেকে দেড় গ্রাম হারে যদি আমরা স্প্রে করতে পারি, তাহলে ইনশাল্লাহ একটা ফলও আমাদের ফাটবে না। এবং ফল যাদের বড় হচ্ছে না তাদের ক্ষেত্রেও একই বিষয় বলবো, সলুবার বোরনটা স্প্রে করলে ফল বড় হয়, ফলের যে উপরের যে আবরণটা একেবারেই ফেসটা সুন্দর হয়। এছাড়া ফলের মিষ্টতা যাদের কম হচ্ছে তারাও কিন্তু সলুবার বোরনটা ব্যবহার করতে পারেন। এর পাশাপাশি লাল যে পটাশ এমওপি, এটাও কিন্তু ব্যবহার করতে হবে। এবং যাদের ফল বড় হচ্ছে না তারা অবশ্যই সরিষার খোল ভিজানো পানিটা ব্যবহার করবেন। যদি দীর্ঘদিন বৃষ্টি হয়, মানে মাটিটা ভিজে থাকে, তখন কিন্তু ব্যবহার করা যাবে না। মাটিটা যখন শুকায় যাবে তখন কিন্তু সরিষার খোলটা আমরা পানিতে মিশিয়ে রেখে দুই থেকে তিন দিন পর অতিরিক্ত পানির সাথে মিশিয়ে এটা আমরা গাছে ব্যবহার করতে পারি, তাহলে গাছের চেহারাটা কিন্তু খুবই সুন্দর হবে। আর এছাড়া আর একটা বিষয় হচ্ছে যে গাছের ফলের পাতা কুঁকড়ানো, মানে পাতা যে কুঁকড়ায় যায় গাছের, তো এই সমস্যার সমাধান করার জন্য আমরা ভার্টিমে কীটনাশক প্রতি লিটারে zero point five M L করে আমরা স্প্রে করতে পারি। এটা স্প্রে করলে গাছের পাতা কুঁকড়ানোর সমস্যা ইনশাল্লাহ সমাধান হয়ে যাবে। এছাড়া ফলের যে সাইজ বর্তমানে আছে এই সময়টাতে ফল হলুদ হয়ে ঝরে যাওয়ার সম্ভাবনা খুবই বেশি। তো এর জন্য আমরা অনুখাদ্য ব্যবহার করব। এছাড়া যদি নিয়মিত সরিষার খোল ভিজানো পানিটা ব্যবহার করতে পারি, তো সেক্ষেত্রে আমাদের গাছের যে অনুখাদ্য বা অন্যান্য যে খাদ্য গুণাগুণ সেটা অনেকটা পূরণ হবে। এছাড়া জৈব সারের বিকল্প কিন্তু কোনো কিছুই নেই। আমরা প্রচুর পরিমাণ জৈব সার, গোবর সারটা ব্যবহার করার চেষ্টা করব মাটিতে, তাহলে আশা করা যায় গাছের ফলটা কিন্তু হলুদে ঝরবে না। এছাড়া আর একটা বিষয় আমরা লক্ষ্য করি, গাছের মাটি যদি সবসময় ভিজে থাকে, দীর্ঘদিন যদি বৃষ্টি হয় বা একেবারে মাটিটা শুকায় যায়, তো সেক্ষেত্রে এই হলুদ হয়ে ঝরে যাওয়ার সম্ভাবনা কিন্তু বেড়ে যায়। তো সেক্ষেত্রে আমরা এই মুহূর্তে মালচিং পদ্ধতি ব্যবহার করতে পারি। যে গাছের ফলগুলো ঝরে যাচ্ছে বেশি, সেগুলো আমরা মালচিং পদ্ধতি ব্যবহার করতে পারি এবং পরিমিত পানি ব্যবহার করব। অতিরিক্ত পানি কিন্তু কমলা মাল্টা গাছ পছন্দ করে না। তো অনেকে আছে অতিরিক্ত পানি দেয়, প্রতিদিন পানি ব্যবহার করে, তো সেক্ষেত্রে গাছের ফলগুলো কিন্তু ঝরে যায়। যে গাছে প্রচুর পরিমাণ ফল আছে সে গাছে প্রচুর পানি প্রয়োজন হয়, তো সেক্ষেত্রে এটা বুঝে শুনে কিন্তু আমরা পানি ব্যবহার করব, অতিরিক্ত বা কম কোনোটাই ব্যবহার করা যাবে না।